যে আমার জামাইকে অসম্মান করে কথা বলে তাকে আমি ঘৃণা করি, সে হোক আমার শ্বশুরবাড়ির আত্মীয় আর সে হোক আমার নিজের আত্মীয়।
কিছু কিছু মানুষের ধারণা আমি সারাদিন কি করি, আমার তো বাচ্চা কাচ্চা নেই, আমার এত বড় সংসারে এতটুকু কাজও নেই, আমি সারাদিন কি করি? তাদের জন্য আমি বলতে চাই, আমি সারাদিন আপনাদের জন্য ঘাস কাটি। সেটা হচ্ছে আপনাদের গরু ছাগল আছে না, ছাগলের জন্য আমি বেশি বেশি করে ঘাস কেটে একেবারে বস্তায় বস্তায় ভরে রাখতেছি, যখন বাড়িতে আসবো আপনাদের জন্য নিয়ে আসবো। কিছু কিছু মানুষের খেয়ে দেওয়ার কোনো কাজ নেই, আমি সারাদিন কি করি তাদের এটা নিয়ে মাথা ব্যথা হয়। আমি সারাদিন কি করি, আমি কি করি সেটা তো আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিই যে আমি সারাদিন কি করি। তাদের একটাই প্রশ্ন, তোমার তো বাচ্চা কাচ্চা নেই, তোমার তো সংসারে কোনো ঝামেলা নেই, টোনাটুনির সংসার, কি আর করো? না ভাই, আমরা তো না খেয়ে থাকি, আমাদের তো সংসারে কোনো কাজ নেই, আমাদের তো জীবন চালাতে হয় না। বাচ্চা কাচ্চা থাকাটাই যে জীবনের সবকিছু, এটা আপনাদের কেন মনে হয়? বাচ্চা কাচ্চাই যে জীবনের সবকিছু, এটা আপনাদের কেন মনে হয়? আপনারা যে এই পর্যায়ে এসে দেখতে পারতেছেন যে আপনাদের সন্তানরা আপনাদের কতটুকু এখন কেয়ার নেয়, তারা বিয়ের পরে সবাই আলাদা হয়ে গেছে, তারা আপনাদের এতটুকু কেয়ার নেয় না। তারপর আপনারা বুঝেন না যে বাচ্চা কাচ্চা জীবনের সবকিছু। আমি আমার স্বামীর জন্য যথেষ্ট, আমার স্বামী আমার জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো আমাদের তো বাঁচতে হবে নাকি? নাকি আমরা না খেয়ে আমাদের জীবন সুন্দরভাবে না চালিয়ে মরে যাব? নাকি আমরা এই শোক পালন করবো যে আল্লাহ কেন আমাদের বাচ্চা হয়ে মরে যায়, কেন আমার আমাদের বাচ্চা কাচ্চা নেই, এই শোকই পালন করবো? আপনারা কি এটাই চান? আবার কিছু মানুষের তো একেবারে সহ্যই হয় না, ওর স্বামী কেন ওকে এত ভালোবাসে, কেন ওকে এত ভালো পরিবেশে রাখে। আরে ভাই, আমাকে নিয়ে হিংসা করা বাদ দিয়ে নিজের দিকে তাকান। আমাকে নিয়ে যতক্ষণ ভাবেন অতক্ষণ নিজেকে নিয়ে ভাবেন, তাহলে যদি জীবনে কিছু উন্নতি করতে পারেন। তো অনেকের এখন মনে হতে পারে যে মুক্তা হঠাৎ করে কেন এই কথাগুলো বলতেছে। এই কথাগুলো বলার একটাই কারণ যে আমি প্রতিবারই যখনই বাড়িতে কারোর সাথে কথা বলি, কেউ না কেউ আমাকে এটা ইঙ্গিত দেবে যে তোমাদের তো বাচ্চা কাচ্চা নেই, তোমাদের তো খরচ নেই, তোমাদের তো অতটা ঝামেলা নেই, হয় তোমরা ঢাকা শহরে কেন থাকো? আমরা ঢাকা শহরে কেন থাকি সেটার কৈফিয়ত কি আপনাদের দিতে হবে বলেন? আর আমাদের খরচের কথা আপনারা শুনে কি করবেন বলেন? আমাদের খরচের কথা শুনলে তো আপনাদের মাথা ঘুরে পিছনে চলে যাবে। আমাদের একটা দোকান, দুইটা কর্মচারী, একটা গোডাউন, আপনি আমার বাসা ভাড়া, আমার গ্যারেজ ভাড়া, এগুলো বাদেই যে আমার হাত খরচ, এটা শুনলেই তো আপনাদের গলা শুকিয়ে যাবে। তো অতএব আমাদের খরচ কম এই ধারণাটা বসে আপনারা বসে থেকে কোনো লাভ নেই। আমার খরচ কম হোক বেশি হোক সেটা একমাত্র আমরা জানি, আমাদের খরচ আমাদেরই বহন করতে হয়, সেটা আপনারা বহন করেন না। অতএব আমাদের খরচ কম, আমরা টোনাটুনি এই সমস্ত চিন্তাভাবনা একেবারেই বাদ দিয়ে দেন, একদম ফালতু চিন্তাভাবনা এটা আপনাদের। কারণ কি জানেন, আমাদের খরচ যেই পরিমাণ সেটা হচ্ছে আপনাদের এক বছরও সেই খরচ হয় না, আমাদের যেই খরচটা এক মাসে হয়। তো বেশি কথা বলবো না, অল্প কথাই শেষ করতে চাই। আপনাদের ফালতু লোকেদের ফালতু প্রশ্নের উত্তর দিতে গেলে নিজেকে আরো ছোট করতে হয় মানুষের সামনে। আমার সামনে কত সুন্দর ভালো কথা ভালোভাবে ব্যবহার করে দেখাচ্ছেন, অথচ আমার পিছনে আমাকে ছুরি মারছেন। আপনারা কি ভাবেন যে আমার কান পর্যন্ত এই কথাগুলো আসে না? আমি হ্যাঁ আপনাদেরই বলতেছি, যারা আমার ভিডিওগুলো দেখছেন না, ওই যে যারা আমাকে নিয়ে এই কথাগুলো বলেন, আমি আপনাদেরকে বলতেছি ভালো হয়ে যান, ভালো হতে আপনাদের পয়সা লাগে। আর এই তো কথা বলতে বলতে এখানে সকালবেলা উনি বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে আমার পছন্দ মতো অনেক রকমের মাছ নিয়ে আসলো। তো মাছগুলো উনি এনে সেগুলো প্যাকেট করে আবার আমাকে দিল, আমি সেগুলো ফ্রিজে রাখলাম। আর ফ্রিজে রাখার পরে আমি আমার পছন্দের একটা মাছ, শোল মাছ, তো আমি সেটাই একটা সাথে সাথে কি করলাম, ভিজিয়ে একটু পরিষ্কার করে কেটে মেটে নিয়ে সেটা রান্নার জন্য জোগাড় করলাম।
তো ছোট মাছ কাটতে আমি একদমই পছন্দ করি না, আমার বড় মাছ কাটতে অনেক বেশি ভালো লাগে, সেটা যে কোনো বড় মাছই হোক না কেন। তো আমি শোল মাছটা ভালো করে পরিষ্কার করে এখন এটা কেটে নিলাম পিস পিস করে। তো কাটা শেষে এটা রান্না করব। তো ভিডিও আপনারা কন্টিনিউ করুন। আর আজকের ভিডিও প্রথমে আমার একটু মেজাজটা খুবই গরম ছিল, যার কারণে এই কথাগুলো বলা, তো আপনারা কেউ আবার মাইন্ড করেন না।
আর আমি যে কোনো বড় মাছ ভালো করে ধুয়ে সাদা পানি দিয়ে ধুয়ে লবণ পানি দিয়ে পরিষ্কার করে তারপর সেটা আবার হালকা কুসুম গরম পানির মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে আবার পুনরায় ধুয়ে নিই। এটা হচ্ছে আমার অভ্যাস, অভ্যাস বলতে পারেন। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার আম্মা বলেছে যে কোনো বড় মাছ ভালো করে ধুয়ে সাদা পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর হালকা গরম কুসুম পানির মধ্যে একটু হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে ওইটা আবার পরিষ্কার করে নিবা, তাহলে সেই মাছটার মধ্যে একটু বাজে স্মেল আসবে না, আর কোনো মেডিসিন থাকলে সেটাও কেটে যাবে। তো আমি সেই অনুযায়ী আমার কথা অনুযায়ী আমি সেইভাবেই মাছ কাটি পরিষ্কার করি আর কি।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি সাদা পানি দিয়ে ধোয়া শেষে এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে গরম পানি দিয়ে হালকা মাছগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো পুনরায় আবার ভালো করে সাদা পানি দিয়ে মাছগুলো ধুয়ে নেব। আর ধোয়া শেষে আমি আবার একটু পাশের কড়াইয়ের মধ্যে একটু ডালও ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এটা একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আমি আজকে রান্না করব শোল মাছ টমেটো দিয়ে হালকা মাখা ঝোল আর হচ্ছে কাঁচা আম দিয়ে ডাল রান্না করব। তো মাছ বোনার জন্য এখানে আমি কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ কেটে নিচ্ছি। সেই সাথে ডাল বোনার জন্য এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ আর রসুন কেটে নেব, একসাথে আমটাও কেটে নেব। তো কাটাকাটিগুলো এক একেবারে হাতের কাজ শেষ করে চুলায় রান্নাটা বসিয়ে দেব। তো এখানে আমি শোল মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। এক পাশ ভাজা হলে আমি উল্টে দিয়ে আবার অন্য পাশটাও ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো ভাজা শেষে আমি মশলাটা ভালো করে কষিয়ে এই মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এর উপরে আমি টমেটো দিয়ে দিয়েছি। আর আমি সেই ভিডিওটা নিতে ভুলে গেছি। আর পাশে চলে এই যে আম দিয়ে ডালটাও আমার প্রায় কমপ্লিট। তো এখানে আমার মাছ ভুনাটাও কমপ্লিট। তো রান্না শেষ করে আমি একটু বারান্দায় চলে এসেছি। বারান্দায় এসে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, একটু ঠান্ডা পানি খেয়ে। তো ঠান্ডা পানি বলতে এটা ছিল স্প্রিট। স্প্রিটটা আমার খুবই পছন্দের। তো আমি একটু স্প্রিট খেয়ে, একটু গাছে যেহেতু পানি দেওয়া লাগবে তাই গলাটাও শুকিয়ে এসেছে রান্না করতে করতে, আমি স্প্রিট খেয়ে গলাটা একটু ভিজিয়ে তারপর গাছে পানি দেব। তো আজকের ভিডিওগুলো আমার এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।